কোথাও পাহাড়, কোথাও নদী, আবার কোথাও বা ক্ষেত ভরা ধান, আছে ভয়ঙ্কর পাহাড়ি জঙ্গল। অনেকে দূর দূরান্ত থেকে আসেন পাহাড়ের সান্নিধ্যে। প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য লুকায়িত আছে আমার গ্রাম, আমার জেলা নেত্রকোনায়। সৃষ্টিকর্তা যেন তার সব কিছু দিয়েই সৃষ্টি করেছেন নেত্রকোনা জেলা এবং বেশ কিছু জেলা নিয়ে গঠিত বৃহত্তর ময়মনসিংহ বিভাগকে। তাই আজকের ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনা জেলার বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো এর আগে আপনাদেরকে কেউ দেখায়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel R S Nayeem Vlog and you are watching my brand new another vlog video. তো রাইট now এখন আছি আমি পাহাড়ের ভিতরে, আর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুরাটুকু ইন্ডিয়া। আর এখন আমরা ইন্ডিয়ার মধ্যে যাচ্ছি গোসল করতে। আর আজকে আমার সাথে আছে মোট আমি সহ চারজন, তো তাদের সাথে একটু পরে আপনাদেরকে পরিচয় করে দিব। আর এখন আমি যে জায়গাটা আছি এটা খুবই ভয়ঙ্কর জায়গা, যে সব মানুষ এখানে আসতে পারে না। সো এই জায়গাটা খুবই নিরিবিলি। আর এখন এই জায়গা থেকে আরো অনেক দূরে আমরা সামনে যাব পাহাড়ে গোসল করতে। আমরা গোসল করার জন্য এখানে এসেছি। সো যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বাড়াবো না, চলুন ব্লগটি শুরু করা যাক। সো আজকের ব্লগে মূলত আমার সাথে যারা যারা আছে তো তাদেরকে আমি এখনো পরিচয় করিয়ে দেই নাই, আর এখন হচ্ছে গিয়ে পরিচয় করিয়ে দিব। তো এখানে আছে একটা হচ্ছে আমার চাচাতো ভাই, আর একটা হচ্ছে আমার খালাতো ভাই। তো প্রথমে পরিচয় করিয়ে দেই আমার চাচাতো ভাইয়ের সাথে। তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার নাম হলো হাফেজ শেখ মোহাম্মদ জাকির হুসাইন, আমি চট্টগ্রাম বিভাগে পড়াশোনা করি। তো আমরা জানলে অবাক হবেন যে আমরা আজকে এমন একটা জায়গায় আসছি যে জায়গাটা হলো নেত্রকোনার মধ্যে একটা ভয়ানক জায়গা জায়গা এবং একটা আকর্ষণীয় জায়গা।
আর এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমার খালাতো ভাইয়ের সাথে। ও হচ্ছে আমার ব্লগে প্রথম। তো এই যে এটা হচ্ছে আমার খালাতো ভাই।
হাই, আমি রিয়াদ। এই জায়গাটা খুবই সুন্দর। আমরা আজকে যাচ্ছি একটা নতুন একটা ব্লগ করতে, তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, তো এখন আমরা চলে যাব দেবতাখুম, মিনি দেবতাখুমে, যেটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলার একটা মিনি দেবতাখুম।
ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া ভ্রমণ কথাটি শোনা মাত্রই অনেকের মধ্যে নানা রকম ভয়ভীতি সৃষ্টি হয়ে যায়। এমনকি অনেকের মনেও পড়ে যায় বিএসএফ এর গুলিতে নিহত হওয়া বছরে তিনশো বত্রিশ জন বাংলাদেশের মৃত্যুর ঘটনা। আমার হাতের ডান পাশে রয়েছে ছোট্ট একটি সেন্টিগড় বা পাহারাগড়, আর বাম পাশে রয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর বিশাল বড় একটি ক্যাম্প। বাংলাদেশের নাগরিক হয়ে ভারতে পাড়ি জমানো আমাদের কাছে ছোট্ট একটি বিষয় মাত্র। তবে যাই হোক, এখন আমরা ভারতীয় এরিয়ার মধ্যেই রয়েছি। এই জায়গাটি পৃথিবীর অন্যতম ভয়ানক একটি বাংলাদেশ ভারত সীমান্ত বর্ডার। তাই এখন আমরা সবাই প্রায় আতঙ্কে রয়েছি।
ওয়াও, নীল পানি। সো এটা হচ্ছে নীল পানি তো, এই যে নীল পানি, মাওলানা সাহেব। সো আমার পিছে যে নীল পানিগুলো দেখছেন এগুলাই হচ্ছে ঝর্ণার পানি। আর এই জায়গা অনেকটা পার হয়ে আমাদেরকে আরো উপরে যেতে হবে গোসল করার জন্য। এটা হচ্ছে ঝর্ণার শেষ জায়গা, এখানে ঝর্ণা শেষ হয়েছে। আর এখন আমরা এই উঁচু নিচু পাহাড়ের পাথর বেয়ে আমরা চলে যাব পাহাড়ের উপরে। আর এই জায়গাটা দেখতে খুবই অসাধারণ। এই জায়গাটাকে এক হিসেবে বলা যায় মিনি দেবতাখুম। এই পানির কালারটা দেখেন অনেক জোস। সো আজকে এই জায়গাটা আমি এই প্রথম, আর আজকে আমার এখানে নিয়ে এসেছে আমার খালাতো ভাই রিয়াদ। তো এই যে এখন আমরা এই জায়গাটা পার হয়ে যাব।
করলে কিন্তু আমরা
সুন্দর পাহাড়, সুন্দর পাহাড়ি ঝর্ণা, এমন কেউ নেই যে পছন্দ করে না। কিন্তু কখনো কখনো এই পাহাড় পরিণত হয়ে ওঠে ভয়ঙ্কর এক সৌন্দর্য রূপে। পাহাড়ের বুকে ঝর্ণায় যেতে হলে নিতে হয় নিজের জীবনের ঝুঁকি। পিছলে এই বিশাল বিশাল পাথর থেকে পড়ে গেলে হাত পা ভাঙবে নিশ্চিত। কিন্তু কি করার, সৌন্দর্য যে তাড়া করে ভ্রমণ পিপাসুদের।
সো এখন আছি আমরা বাংলাদেশের ভয়ঙ্কর একটি জায়গায়, যেটা হচ্ছে আমার জন্য একটা মিনি দেবতাখুম।
ওই বাবা
সো এই যে এখানে আমার ছোট ভাই উপভোগ করছে, আর এখন আমরা ওইখানে যাব, আর ওইখানে গিয়ে এখন গোসল করব।
এদিকে
এদিক নিচে দেয়া, এই গভীর গভীর এদিক দেয়া,
হ্যাঁ,
কমর পানি
আরে বেটা বাঙ্গে বাঙ্গাই জানি ভিডিও করেন না।
যা উঠবে যাও।
একদিকে ভয়ঙ্কর পাহাড় আর অন্যদিকে কিছু মানুষের কারণে এই জায়গাটি অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। পাথরের আড়ালে থাকা কিছু গারোদের সাথে আমি কথা বলছি। তারা সাধারণত ইন্ডিয়ান নাগরিক, এখানে আসছে গোসল করতে, কিন্তু তারা এখন মাদকদ্রব্য গ্রহণ করছে। তারা ছিল ছয়জন, একসাথে মদ খাচ্ছিল, তাই তাদের কোনো ভিডিও করিনি, কারণ তারা প্রায় মাতাল অবস্থায় আছে। আমাদের ভালোর জন্য এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু ওরা চলে গেলে আবার আসিব এই জায়গাটিতে।
শরীর শরীর মরিল কাঁপতাছে মিয়া একেবারে।
জীবনে রিস্ক নিতে পারো, জীবনে রিস্ক নিতে পারো না, ঠিক না?
এত ভালো মানুষ জীবন দেখো না, কি কইলা?
যে মদ খাবা এরকম বুঝলেন নাই।
মানে কোন সময় মাথা লইয়া দেখুন অনেকে
Zero point six.
দরকার ছিল
কেন সমস্যা আছে না? হ্যাঁ,
এই গাড়িটা আমরা পানি কতটুকু হইলো
এন্দাই যাই, এন্দাই তুমি এন্দাই জুতা লই আও, এন্দাই যা।
করে কোন সময় আবার
উঠতে পারবা দা, দৌড়ো এবার আমি হাত ধরতেছি, ধরো লাগবো। হ্যাঁ ভাই, না না।
দেরি করলে কিন্তু বইরা যাবা, কোন সময় ঠিক ঠিকানা নাই। সো একটু আগে আপনারা ভিডিওতে দেখেছেন কিনা তা জানি না, তো আমরা গিয়েছিলাম ওই ভিতরে, যেটা হচ্ছে গোসল করার জায়গা, খুব সুন্দর। তো ওইখানে মূলত ছয়জন গারো ছিল, তো তারা ওইখানে আড্ডা দিতেছে। আর তারা হচ্ছে ইন্ডিয়ান, তারা ইন্ডিয়ান নাগরিক, কিন্তু গারো ভাষায় কথা বলে, আবার বাংলা ভাষাও কিছু বুঝে হালকা হালকা।
তো ওইখানে আমরা বেশিক্ষণ থাকলাম না, কারণ তারা একটু মিষ্টি পানি পান করছিল। বুঝ- বুঝতেই তো পারছেন মিষ্টি পানি মানে কি। তারা আমাদেরকে বলেছিল যে আমরা খাই নাকি, পরে আমরা বললাম যে না, আমরা এইগুলা খাই না। তো তাদেরকে দেখে আমাদের একটু সন্দেহ লেগেছিল, যার কারণে আমরা চলে আসলাম। আমরা হচ্ছে চারজন আর ওরা ছিল আহ, বড় বড় ছয়জন। তো তাদেরকে দেখে আমরা এখানে চলে আসলাম। আর আর এখন আমরা এই যে এই জায়গায় অবস্থান করছি যাতে ওরা এখান থেকে চলে যায়, পরে আমরা যাব ওই ভিতরে আগের জায়গায়, আর আগের জায়গায় যেয়ে গোসল করব, গোসল করে দেন চলে আসব। তো এখন আমরা অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ওই গারোগুলা ছয়টা গারো না আসে। তো আমরা এখন বাংলাদেশের ভিতরে যাচ্ছি। যে এটা হচ্ছে এদিক দিয়ে কিছুক্ষণ হাঁটলে হচ্ছে বাংলাদেশ, আর এদিক দিয়ে গিয়েছিলাম আমরা ওই সুন্দর জায়গাটায়। তো এখন আমরা ওয়েট করি যতক্ষণ পর্যন্ত ওরা বের না হয়। কি কি ধরতেছেন? মাছ।
ভিতরে গেছিলাম আমরা গোসল করার লেগে।
কি মাছ ধরতেছেন?
আর ভিতরে যে ছয়টা লোক, ছয়টা লোক বারো, আপনারা ধর্মের মনে ইন্ডিয়ান।
আপনারা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
এই বাংলাদেশ।
তো এখন আপনারা ভিডিওটিতে যে দুইজন মহিলাকে দেখছেন এরা হচ্ছে গারো উপজাতি। আপনারা অনেকে হয়তোবা ভেবেছেন যে তারা এইভাবে গোসল করছে, কিন্তু না, তারা এখন মাছ ধরছে। হাত দিয়ে তারা এভাবে মাছ ধরে, আর তারা এই বিষয়ে বেশ পারদর্শী। হাত দিয়ে এভাবে তারা মাছ ধরেছে বেশ কিছু। তো আপনাদেরকে একটু দেখাই।
ওয়াও, তো এখানে কিছু মাছ আছে, তারা ধরছে।
এই বেটা দূরে বের তুই।
গাইস, আজকে আমি সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত ব্লগ ভিডিও শুট করেছি, আর এই ভিডিওটিতে যদি পুরোটুকু ব্লগ দিতাম তাহলে বিশ থেকে প্রায় ত্রিশ মিনিট হয়ে যেত, যা আপনারা দেখতে পছন্দ করতেন না। তাই আজকের ব্লগটিকেও আমি দুইটি পার্টে বিভক্ত করে দিয়েছি, একটি হচ্ছে পার্ট ওয়ান আর আরেকটি হচ্ছে পার্ট টু। মিনি দেবতাখুমের আসল সৌন্দর্য এবং গোসল করার মজার মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন পার্ট টু এ, যা হয়তো কিছুদিনের মধ্যেই আমি আপলোড করে দিব। পার্ট টু হবে সবচেয়ে সুন্দর ব্লগ ভিডিও, তো আপনারা দেখতে কেউ মিস করবেন না। আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করে পুরা হিলিয়ে দেন মানে ইউটিউব চ্যানেলটিকে। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।